এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল অথবা রেজাল্টের তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education W B C H S E dot W B dot gov dot in পর্ষদের কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। চূড়ান্ত তারিখ প্রকাশ করা হয়েছে, কত তারিখ রেজাল্ট অথবা ফলাফল ঘোষণা করা হবে, তাছাড়াও মার্কশিট এবং সার্টিফিকেট কত তারিখ স্কুল থেকে প্রদান করা হবে সেটাও কিন্তু প্রকাশ করা হয়েছে। একটু আপনারা উপরে তুলে নেবেন, এখানে রয়েছে নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশনের উপরে ক্লিক করবেন। এই নোটিফিকেশন অপশনের উপরে আপনি যখন ক্লিক করবেন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন notification regarding result publication of H S exam twenty twenty five এবং দেখতেই পাচ্ছেন আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের তারিখে কিন্তু এই প্রেস নোটটি দেওয়া হয়েছে। এখানে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিয়ে এটি আপনারা ডাউনলোড করে ডিটেলসে কিন্তু দেখে নিতে পারেন। অন স্ক্রিন দেখুন এই নোটিফিকেশনটি West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে আঠাশ চার দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের তারিখ কিন্তু উল্লেখ করা রয়েছে। Notification attention all head of the higher secondary institutions, students of H S examination twenty twenty-five and all other concerned. The undersigned is pleased to inform all the stakeholders that the W B Council of H S Education is going to publish the result of H S Examination twenty twenty-five on seven May twenty twenty-five at twelve thirty p m through a press conference to be held at Vidyasagar Bhavan, Saltlake, Kolkata seven triple zero nine one. The result can be viewed and downloaded from the below mentioned website U R L অথবা মোবাইল অ্যাপের কথা বলা হয়েছে at the from two P M on the same day। অর্থাৎ এখানে বলা হয়েছে সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে এবং সাতই মে আপনারা কিন্তু বেলা দুপুর দুটোর পর থেকে অনলাইন সেই রেজাল্টটি দেখতে পারবেন, তাছাড়াও ডাউনলোড করতে পারবেন। তাছাড়া প্রেস কনফারেন্সের মাধ্যমে বারোটা তিরিশে অর্থাৎ দুপুর বারোটা তিরিশেই কিন্তু জানানো হবে যে রাজ্যে এক থেকে দশের মধ্যে কতজন হয়েছে এবং তাদের নাম কিন্তু প্রকাশ করা হবে এবং দুপুর দুটোর পর থেকে আপনারা সেই রেজাল্টটি কিন্তু অনলাইন দেখতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া কয়েকটি কিন্তু ওয়েবসাইটের কথা উল্লেখ করা রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু বলা হয়েছে যে তার পরের দিন অর্থাৎ আটই মে দু হাজার পঁচিশ সকাল দশটার পর থেকে কিন্তু স্কুল থেকে হার্ড কপি অর্থাৎ মার্কশিটের হার্ড কপি এবং সার্টিফিকেট প্রদান করা হবে প্রত্যেকটা স্কুল থেকে। এবং এখানে কিন্তু কয়েকটি ওয়েবসাইটের কথা উল্লেখ করা রয়েছে, যে কয়েকটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট অনলাইন দেখতে পারবেন। প্রথমেই রয়েছে result dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন। তাছাড়াও রয়েছে result DigiLocker dot gov dot in, তাছাড়াও রয়েছে ইন্ডিয়া রেজাল্ট ডট কম, এছাড়াও রয়েছে Times of India dot India Times dot com, তাছাড়াও রয়েছে Bangla dot Hindustan Times dot com. এইসব ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারেন। তাছাড়া কয়েকটি মোবাইল অ্যাপের কথা বলা হয়েছে, জাগরণ জোশ, তাছাড়া রয়েছে ফার্স্ট রেজাল্ট, এইসব মোবাইল অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারেন খুব সহজে। দুপুর দুটোর পর থেকে রেজাল্ট দেখা যাবে সাতই মে, অর্থাৎ মূলত বুঝতেই পারছেন সাতই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার, এবং মাধ্যমিক পরীক্ষার ফলাফল অথবা রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে দোসরা মে অর্থাৎ দুই মে।
মূলত বুঝতেই পারছেন, এই মুহূর্তে সব থেকে বড় খবর, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার কিন্তু ফলাফল অথবা রেজাল্ট প্রকাশিত হচ্ছে সাতই মে দুপুর বারোটা তিরিশ থেকে কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে সেই রেজাল্টটি প্রকাশিত করা হবে। এরপর দুপুর দুটোর পর থেকে আপনারা অনলাইন সেই রেজাল্টটি কিন্তু দেখতে পারবেন এবং কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন সেই ওয়েবসাইটগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।